বন্ধুরা, এটা একটা opening video, কোম্পানির হয়ে আমি এই কাজটা করছি না। আজকে আমরা প্রথম এই দুধটা রিসিভ করেছি। যেহেতু টিভিতে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপনে দেখা যায় যে দুধটা খুব সুন্দর, খুব ভালো ক্রিম হয়, তা সেটাকে আমরা চেক করব। কারণ আমরা নিজেরা বাড়িতে দুধ থেকে দইও বসাই, টক দইও তৈরি করি এবং তার থেকে ঘিও তুলি। তা দেখা যাক এই দুধে কি হয়। এর সাথে এসছে একটা প্যাকেজ, যার মধ্যে Milk কিট দেওয়া আছে, যেটার সাথে দুধ চেকিং করার জন্য, কোয়ালিটি চেকিং করার জন্য কিট আছে। এটা একটি গরুর দুধ, দুধের প্যাকেট, ফুল Milk আর একটা প্যাকেট দিয়েছে, যাতে সকালবেলায় দরজার ধারে রেখে দিলে ওরা এর মধ্যে ডেলিভারি দিয়ে যেতে পারে। আমরা এটাকে প্রথমে দেখে নিই এই কিটের মধ্যে কি কি আছে। কোম্পানির প্রসপেক্টাস দিয়েছে কী কীভাবে দুধটা কালেক্ট হয় এবং লাস্ট অবধি ব্যবহার করা যায়। কিউআর কোড ফোড দেওয়া আছে নতুন অর্ডারের জন্য এবং এদের অন্যান্য প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস দেওয়া রয়েছে। এবার দিয়ে দুটো ড্যাংলার দিয়েছে, এর মধ্যে ড্যাংলারে যেটা লেখা রয়েছে, যেই কিটের মধ্যে যেটা রয়েছে সেটা কিভাবে করতে হবে তার প্রসেসগুলো, এর প্রসেসগুলো দেওয়া রয়েছে। এবং এর সাথে এসছে এই কিটটা। আমি এক হাত দিয়ে ধরে করছি বলে একটু অসুবিধা হচ্ছে।
এই হচ্ছে কিট। এর মাঝখানের যে অংশগুলো আছে এর মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে দুধ ফেলতে হবে এই ড্রপার দিয়ে, তাহলে যে কালার চেঞ্জ হবে সেই অনুযায়ী বোঝা যাবে যে এর মধ্যে অ্যাডাল্ট্রেটেড না পিওর দুধ আছে এবং তার কোয়ালিটি কীরকম। তা যাই হোক, এটাকে আমরা টেস্ট করছি না, কারণ কোম্পানি যখন পাঠিয়েছে আশা করি সেটা তার যে মান হবে সেই মানটা ঠিকঠাকই থাকবে। আমরা এটা অন্যান্য লোকাল দুধ টেস্ট করে দেখার জন্য রেখে দিচ্ছি, যেহেতু একবারই হয়তো টেস্ট করা যাবে। আর এই দুধটাকে কেটে আমরা এখন জাল দেবো এবং এর থেকে ক্রিম তুলব এবং ঘিও বানাবো। এর মধ্যে নিয়ে নিচ্ছি দুধটাকে কেটে, এবং ঘিটা বানানো হয়তো একদিনের নয়, এটা প্রায় মাসখানেক ধরে যা ক্রিম উঠবে সেইটা থেকে আমরা দেখাতে পারবো। পরবর্তীকালে আমি আপনাদের দেখাবো ঘি কী করে তুলতে বানাতে হয় ক্রিম থেকে, ঘরের দুধের ক্রিম থেকে, গরুর দুধের। আর যেটা দই বানানো সেটা হয়তো আপনাদের দেখাতে পারবো, আজকে পাতলে কালকে হয়তো সেটাকে দেখা যাবে। আর না হলে আমি এটা দিয়ে হয়তো আইসক্রিম বানাবো আমার ঘরের বাচ্চাদের জন্য, নারকেল দিয়ে আইসক্রিম, সেটাকে আপনাদের দেখাবো। আগে দুধটা কি, এর কোয়ালিটি কীরকম, কীরকম সর পড়ছে আমরা আগে দেখে নিই, তারপরে অন্যান্য যে প্রোডাক্ট তৈরি করব সেটাকেও আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আর ক্যালোরি ডিটেলস দেওয়া রয়েছে। সাড়ে চারশো গ্রামের মেলে এমএল এর প্যাকেট, এটা পাঁচশো এমএল নয়, অ্যাকচুয়াল যে প্যাকেট হয় সেটাই ডিটেলস কোম্পানি দিয়েছে। এটা cow milk দেখতে পাচ্ছেন। আমরা এখন এটাকে ঢেলে নিচ্ছি। আমরা দুধটাকে এখন ঢালছি। দুধটার থিকনেস দেখতে পাচ্ছেন কীরকম, হাফ লিটার দুধ, হাফ লিটার নয়, সাড়ে চারশো এমএল এর দুধ আছে। এখন এটা আমরা জালে বসাবো। এটা প্রায় পাঁচ মিনিট ধরে ফোটানো হচ্ছে। একটুখানি উপচে পড়ে গেছিলো, টেম্পারেচারটা হাই ছিল বলে আমি টেম্পারেচারটাকে কমিয়ে দিয়েছি। আর পাঁচ মিনিট পরে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। উপরে দেখছেন যে হালকা একটা সরের স্তর পড়েছে, কিন্তু পুরোপুরি কতটা পড়বে সেটা ঠান্ডা হওয়ার পরে বোঝা যাবে। আর পাঁচ মিনিট পরে আমরা এটা নামিয়ে দেবো, কারণ হাই টেম্পারেচার দিচ্ছি না, খুব তাড়াতাড়ি এটা উতলে পড়ছে তার জন্য।
বন্ধুরা দেখুন, এটা এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা মতন, মায়ের কথা অনুযায়ী পাঁচ দশ মিনিটে হবে না বলে প্রায় আধ ঘন্টা মতন একে জাল দেওয়া হয়েছে, তারপরে ঠান্ডা করা হয়েছে। ঠান্ডা করে এই হচ্ছে সরটা পাওয়া গেছে। এই সরটাকে আমরা এখন তুলে রাখবো। এরকম তিরিশ দিন মতন সর কালেক্ট করে নিয়ে তারপরে আমরা সেটা থেকে ঘি বানাতে পারবো। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুরো সরটাকে তুলে নিয়েছি। এটা হাফ লিটার, সাড়ে চারশো এম এল দুধ। সাড়ে চারশো এম এল দুধ থেকে এই পুরো সরটা যেটা বেরিয়েছে এইটা। এবার আপনারাই ডিসাইড করবেন যে টিভিতে যেটা দেখাচ্ছে সেটা কি ঠিকঠাক দেখাচ্ছে না ওরা অতিরিক্ত পরিমাণ শো করছে। যেহেতু পরিমাণটা কম তার জন্য ক্রিমটাও কম, হয়তো এক কেজি হলে ডবল পরিমাণ হতো। যেটা বেরিয়েছে সেটাই একদম চাক্ষুষ আপনাদের দেখাচ্ছি। এটা এমন নয় যে আমায় কোম্পানি পে করেছে কিংবা তার জন্য আমি শো করছি, এটা আমি আমার নিজের ব্যবহারের জন্যই নিয়ে এসেছি। এবং এই হচ্ছে তার কোয়ালিটি, এই পরিমাণ মতন ক্রিম এর থেকে পাওয়া যাচ্ছে। আমরা এই ক্রিমটাকে এখন তুলে রাখছি। তুলে রেখে এটাকে জমিয়ে আমরা ঘি বের করব এবং এই দুধটা দিয়ে আমরা কালকে নারকেলের আইসক্রিম বানাবো, এটা আমরা পরে আপনাকে দেখাবো আবার। আসি বন্ধু, আজকে আপনারাই ডিসাইড করবেন এর কোয়ালিটি এবং অন্যান্য জিনিস নিয়ে ব্যবহার করে আমায় জানাবেন যে আমি যেটা জানিয়েছি আপনাদের ক্ষেত্রেও কি সেরম কিনা। Good night.